আওয়ামী লীগের আমলে বিরোধী দল, সেটা বিএনপি হোক আর জামাত ইসলামী হোক, এদের নামে যত মামলা তারা দিয়েছে, এই মামলাগুলা সত্য না মিথ্যা? আওয়াজ নেই। রোজা কি আসছে নাকি? ভয় আছে নাকি? কোনো ভয় আছে? এই দেশে আওয়ামী লীগের মতো দলের পতন হয়েছে, যতই যে বা যারাই ওই জালেমের ভূমিকায় নেওয়ার চেষ্টা করুক না কেন, আমরা এক ইঞ্চি জমিনেও তাদের সুযোগ দেব না ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? ওই বললা যে দায় চাপায়া দাও, কি দায় চাপায়া দাও, ওই জাতি ভালো করেই বুঝে, কোনো সুযোগ হবে না। ঠিক কিনা বলেন? এবার ময়দানে আদর্শ দিয়ে লড়াই করতে হবে। ভাওতাবাজি বাংলাদেশের জনগণ আর কাউকে সুযোগ দেবে না। কথা বলেন ঠিক কিনা? এক ইঞ্চি জমি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এদেশের মানুষ কোন নতুন স্বৈরাচারদেরকে কোন ধরনের সুযোগ দেবে না। আর ওই একাত্তরের ভূমিকা, রাজাকার রাজাকার খেলা, ও গুল্লাই গেছে, ও আর চলবে না এই দেশে। ঠিক না বলেন? এই স্লোগান যারাই দেবে, এটা হাসিনার সুরে সুর মিলিয়ে যারাই বলবে, শেখ হাসিনা এবং তার পতিত আওয়ামী লীগের মতো ইতিহাসের নিকৃষ্ট ডাস্টবিনে তারাও নিক্ষিপ্ত হবে ইনশাআল্লাহ।